গেলাম। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনার নাম কি?
আমার নাম আশিদ আলী।
জি, আরশেদ আলী।
আশিদ আলী।
কোথায় আপনি, কোথা থেকে আসছেন?
লালমিনা জেলা হাতিবান্ধা থানা।
লালমনিরহাট থেকে আসছেন।
বা আসাম মেলা বছর, 4 বছর ধরে।
জি, 4 বছর ধরে কি গাজীপুরে আছেন আপনি? 4 বছর থেকে গাজীপুরে আছেন। আপনার নাম আরশেদ আলী। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। আপনার বয়স আনুমানিক কত হবে?
বাবা আমার বয়সে 75-85 বছর। আমি
75 বছর।
2 আনা কেজি চালে ভাত খাইছি বাবা, পাকিস্তানের আমল আছে।
আপনি 2 আনা চালের ভাত খাইছেন, পাকিস্তান আমল থেকে আপনি আছেন।
জি জি,
যাক মাশাআল্লাহ। এখানে কোথায় থাকেন, কার কাছে থাকেন, কোথায় থাকেন?
আমবাগ পূর্বপাড়া, আমবাগ পূর্বপাড়া।
আমবাগ পূর্বপাড়া।
জি,
আপনার সন্তান আদি কেউ আছে?
এক ছেলে আছে, গেছে গা বিয়া করে, আর মাইয়া
ও, এক ছেলে আছে, বিদেশে গিয়ে বিয়ে করছে।
না, বিদেশ না, বিয়া করে কোনো গেছে গা, কোন মেয়ে নিয়ে গেছে না, বুঝছেন
ও, আপনার আর দেখার মতো কেউ নাই?
না। দেখার মধ্যে একমাত্র আল্লাহ আর একমাত্র একটা মাইয়া আছে, এই যে এই মতন কামাই দিচ্ছে।
মায়া কোথায় আছে? বয়স কত?
মাইয়া 12-13 বছর।
12-13 বছর, মানে ছোট এখনো।
জি, ছোট ছোট।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ও, এখানে কি আপনি প্রত্যেকদিনই এভাবে বের হন?
না, প্রত্যেকদিন না, 8 দিন পরে, 10 দিন পরে, 15 দিন পরে আসে, এক মাস পরেও আসে।
ও, এক মাস পরেও আসেন।
জি,
আচ্ছা আচ্ছা, আল্লাহ যাও, আল্লাহ সুস্থ রাখছে, হাঁটা চলা করতে পারেন, সবার সাথে দেখা হয়, কথা বলতে পারেন।
আল্লাহ জি জি, ওই যে মসজিদের নামাজ পড়ছি, আল্লাহ বিল্লাহ করি, সবাই এলাকা দুশো দুশো চাই সওয়াল করি, যে আল্লাহ বান্দা দেয় তাদের
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাতেই চলে।
আল্লাহ কোনো
হ্যাঁ, আল্লাহ সবকিছুর মালিক তো আল্লাহ। তো আপনার গ্রামের বাসায় আপনি থাকতে পারেন না যে লালমট?
নদী ভাঙিয়ে,
ও, নদী ভেঙে গেছে।
তিস্তা নদী আছে না, নদী ভেঙে, নদী এই কুল ধরে সেই কুল যায়, সেই কুল ধরে এই কুল যায়।
তিস্তা নদী।
তিস্তা তিস্তা ডালিয়া ব্রিজটা ধুবনি চর, চরে চরে ধুবনি চর, চর ভেঙে সব
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, চর ভাঙ্গে একদম নিঃস্ব, মানে নদীতেই সব নিয়ে গেল।
দৃশ্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
নদী নদী একটা একবার তিনটা সাতটা তুলি এটা নদী নেওয়া থাকা
ও আচ্ছা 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 আচ্ছা। তারপর থেকে 4 বছর থেকে আপনি ঢাকাতে, এখানে কি ভাড়া বাড়িতে থাকেন?
পারাপারি পারাপারি তিন ছেলে সাতটা রুম আছে, সাতটা রুম এইরকম রুম আছে।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ, 300 ছাবড়া বাড়িতে। যাক মাশাআল্লাহ মাশাআল্লাহ। তাহলে আপনি থাকবেন কতক্ষণ এইখানে, অবস্থান করবেন কতক্ষণ?
আল্লাহ পাকে যত
আল্লাহ যতক্ষণ রাখে। ও, খাওয়া দাওয়া রান্না বান্না, চাচি কি বেঁচে আছে? চাচি আছে। চাচি কি রান্না বান্না করতে পারে?
এই কোনো মতো না। ও অনেক রান্না কত লবণ
ও আচ্ছা আচ্ছা, চাচি তো বাসাতেই থাকে, নামাজ কালাম পরে বাসাতেই। এমনি সুস্থ, এমনিতে সুস্থ আছে, ফিজিক্যালি সুস্থ, সে হাঁটাচলা করতে পারে, ভালো আছে। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমার নাম হচ্ছে মেহেদী হাসান। হ্যাঁ
আলহামদুলিল্লাহ। আমার কিছু দান দক্ষিণা করো,
হ্যাঁ, অবশ্যই অবশ্যই ইনশাআল্লাহ আপনাকে অবশ্যই কিছু দেবো আমরা।
আমরা তো বাচ্চা গরুর দিঘা, বাচ্চা গরুর দিঘা গড় করে দিতে তাহলে দিঘা দিলাম।
হ্যাঁ হ্যাঁ, নদী যদি আবার উঠে, আল্লাহ যদি আবার ফিরায় দেয় যে আপনার জমি জায়গা উঠে গেল,
কাম হবো না, কাম হবো না। আমার বসে আর নদী
আর হবে না। আপনার সম্পদ ছিল কি এলাকাতে? সম্পদ ছিল
আসি দুই ভাগি তিন ভাগি আসি।
দুই পাখি তিন পাখি, তাও তো মেলা সম্পদ,
হ্যাঁ, তোমাদেরকে ওটা বালু, খুব বালু
খুব ভালো। মানে নদী নিয়ে গেছে পরে আর তারপর থেকে আপনি শহরে, এই ঢাকা শহরে।
না, আর চলার মতো খাওয়ার মতো কোনো ই নাই,
ও আচ্ছা, ঠিক।
চলার মতো কোনো দাঁড়া নাই, বুঝছ?
হুম হুম হুম
কোনটা বেঁচে থাকবো তাও দাঁড়া নাই, নদীর বাইরে থাকি।
হুম,
এনেও আবার নদী ভেঙে নেওয়া জায়গা, একটা সাদা লোক তুলছি, এইটাও নিয়ে জায়গা, নদী জায়গা পাই না, না ওই মাঝে বাড়ি থেকে আওয়া লাগে।
পান না, যাক। ও, এই কারণে ঢাকায় চলে আসছেন, এখন এখানে বাড়ি।
এনে বাসা বাড়ি, এনে সব বছর থাকে।
ও আচ্ছা আঙ্কেল, আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো। আপনি একদম সুস্থ আছেন, এখনো চলাফেরা করতে পারছেন, এটাই
বা পাকিস্তানে আমলে না, পাকিস্তানে আমলে না, দুই কেজি চাইলে বা ওই মাঝি মাঝে করে সত্যি মাঝে করে চাইলে অর্ধেক ধান অর্ধেক চাইল বেচছে না, সেরে মাপ দেব, সেরে মাপ।
আল্লাহর কাছে লাখো শুকরিয়া। হ্যাঁ, ও
তোমার বাচ্চা সারা জানে, তোমার দাদা বউরা জানে, এই আমল
সেই আমল থেকে আপনি এখনো সুস্থ।
আল্লাহ বাগে রাখছে। কত ইয়াটা বাটা, কত খাইয়া না খাইয়া, কচু গাজি মাঝি লবণ ছাড়া ভাত খাই।
পাকিস্তান আমল আপনি যুদ্ধে যাননি যখন মুক্তিযুদ্ধ হয়েছে?
ওই বাচ্চা দাদা গুলি বাস্ক চালাইছে, ওইটা নানি বাবা বাড়ি মাছে ঝাড়ু মাছে গোটাতে গোটা মাছে
ও বুঝতে পারছি, মানে তখন আপনি ছিলেন মুক্তিযুদ্ধের সাথে ছিলেন।
না। আর দেখছি তারা বাবা করে নিয়ে যেতেছে, দেখতেছি কান্নাকুটি করে ছাড়ে না।
ও আচ্ছা আচ্ছা, তখন আপনি ছোট।
এই যে ছোট, এই যে এত ছোট,
ও আচ্ছা, 6-7 বছর বয়স হবে।
এই যে কাছে করতে কান্নাকুটা, এই যে ছোট ছোট করে কি করে
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। তাহলে তাহলে এই হচ্ছে আপনার জীবন বৃত্তান্ত। তাই বিয়ে হয়েছেন কত সালে?
ওই তো কে বিয়া বাতি কামাই করে খাওয়া না, বিয়া শাদি গরিব মাসে মায়া আনতে হয় না, পয়সা করে দিবা বাতি কে হয় করি।
বিয়ে সাথে। হুম হুম হুম, ও পারেন না। আপনি তো 5 ওয়াক্ত নামাজ কালাম পড়েন।
আল্লাহ দিল পড়ায় না, আল্লাহ পড়ায় না, আল্লাহ কি কবুল করে কি না আল্লাহ বিলা করে না। আমরা এই কোনো শিক্ষা বিদ্যা নাই, শুধু আল্লাহর নাম লইয়া পড়ি, আল্লাহ কবুল করে কি। আমরা তো শিক্ষা বিদ্যাই না, পেটের অভাব বাদ।
পেটের অভাব।
কাঁচা কলা দড়ি বাতাসে হালাইছে, দড়ি বাতাসে লবণ ছাড়ি কিছু করে খাইছে, করিও নাই লবণ কেন খাইয়া না খাই রয়েছি।
হ্যাঁ হ্যাঁ, ও লবণ ছাড়া।
আমরা তো পাপি বান্দা, আমরা আল্লাহ নিব বুঝছো, একবার না খাইলে
আমরা আমরা আপনার যে কথা, এটা কিন্তু আমরা ভিডিও রেকর্ড করছি, আপনি জানেন?
না না।
আমরা একটা রেকর্ড করেছি যে আপনার জীবন বৃত্তান্ত আমরা উত্থাপন করবো, কিন্তু আমরা তুলে ধরবো, ঠিক আছে, জাতির কাছে। অনেকে আছে না যে কেউ ঘুমায় নাকি হাজার কোটি টাকার চিন্তায় কেউ ঘুমায় না, আর কেউ আছে যে শুধু খাবারের জন্য, একবেলা খাবারের জন্য রাস্তায় নেমে আসে না।
তুমি আমার বাসা যাবা লোক নাই, আমি অন্য হবে আছি
কারণ হাজার মনে করেন কারো আছে হাজার কোটি টাকা, সেও ব্যস্ত, সে রাস্তায় ছুটছে, তার ইচ্ছে কি হাজার কোটি টাকা কামানোর, আর কেউ ছুটছে কি শুধু একবেলা খাবারের জন্য।
জি
তো পৃথিবীতে আসলে অদ্ভুত একটা মায়াজালের মধ্যে আবদ্ধ আমরা।
জি জি
আপনি যে এখন সুস্থ আছেন এটাই আল্লাহ দরবারে লাখো কোটি শুকরিয়া, ঠিক আছে? আপনি দোয়া করবেন আমাদের জন্য, হ্যাঁ?
বাবা।